বাবা, আমি দাদিকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছি।
কেন? দেশে এত মেয়ে থাকতে আমার মাকে কেন? সে তো আমার মা।
তাতে কি? তুমিও তো আমার মাকে বিয়ে করেছো দেশ।
বাবু, তুমি হাতুড়ি নিয়ে হাসপাতালে কেন এসছো?
ওই শালা ডাক্তার টাকার জন্য নরমাল ডেলিভারি না করে সিজার করে আমার মেশিন কেটে দিয়েছে।
আমি আমার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবো।
আমি আমার ছেলেকে ডাক্তার বানাবো।
রাখো তোমাদের ডক্টর ইঞ্জিনিয়ার, আমি হমু সফল ব্যবসায়ী, কন্টেন্ট ক্রিয়েটর। দুটা বিয়ে করে বউ দিয়ে ভিডিও বানাবো।
হঠাৎ পারফিউম মাখছিস কেন?
বুড়ি, তোমার দেখি কোনো বুদ্ধি নাই। নতুন নার্স আইছে, তাই আমি একটু ভাব নেওয়ার চেষ্টায় আছি। এই ডাক্তার, কে বলেছে আমাকে এক ভিখারির ঘরে জন্ম দিতে? সময়ের আগে কেন বের করেছিস? এই ডক্টর, হসপিটালের ওয়াইফাই পাসওয়ার্ডটা দেন, গেম খেলবো। কি খবর ডাক্তার? তোমার জন্য আজ আমি এক ভিখারির ঘরে জন্ম নিয়েছি। কেন তুমি আমাকে আমেরিকায় জন্ম দিলে না?
উত্তর দাও, বেরিয়ে এসো। এই ডাক্তার!
এই মিয়া, পায়খানা কইরা দুইটা প্যাম্পাস নষ্ট করছি, আমারে ঔষধ দে পায়খানা বন্ধ করার।
কই গেলি রে তোরা? বাবু, তুমি বড় হয়ে কি হবে?
আমি বড় হয়ে সুন্দর একটা মেয়েকে বিয়ে করব, কাপল ব্লগ শুরু করব আর বউয়ের ব্যবসা করে কোটিপতি হব। আমাক আইফোন দাও, আমি ফ্রি ফায়ার খেলিম সাংবাদিক ভাই। আর পারলে একটা গার্লফ্রেন্ডও দাও।
বেবি, বড় হয়ে তুমি কাকে বিয়ে করবে?
হারামজাদি বেদি মাইশাকে বিয়ে করব, ওকে আমার দরকার। মাইশা, চল এইখানে ডুইকা যাই, নার্স খুঁজে পাইবো না আর ইনজেকশন দিতে পারবো না।
নাতি কইরে দেখ, তোর লেগে চকলেট আনছি।
শালা বুড়া খাটাস, বলছিলাম নাতিরে আটকা, তোর নাতি আরেক মাইয়া লয়া বাকছে।
ওই ডাক্তার, কই রে তুই? আমারে বাইর করার আগে কইলি না কা 18 বছরের আগে বিয়া করন যাইবো না? আজকে তোরে খাইছি।
বাবু, হাতে কাটিং প্লাস নিয়ে কোথায় যাও?
আমার গার্লফ্রেন্ড কল ধরে না, ওর এলাকার কারেন্ট লাইন কাটতে যাই।
এলাকার মানুষের ঘুম নষ্ট করবা নাকি?
আমার গার্লফ্রেন্ড আমার লাগবই, নয়তো এলাকার ঘুম। বড় হয়ে আমি একজন সমন্বয়ক হতে চাই, কারণ তাদের অনেক টাকার উৎস আছে।
আমরা ডিব্বা ইঞ্জিনিয়ার গো ফাঁসি চাই, তাদের 100 বছর জেল চাই বল।
ডাক্তার সাহেব, এমন পাতলা পায়খানা চাইলে আপনি তিন বেলা শরবত বানিয়ে খেতে পারবেন। বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, বাপ মা এখনো বিয়ে দিচ্ছে না কেন? পালিয়ে যাব নাকি পর হয়ে? এই ডাক্তার কোথায়? আমার মা যে টিকটক করে এটা আগে বলিস নাই কেন? সবাই এখন টিকটক শিশু বলবে তার। কেউ আমাকে একটা মোবাইল দাও, টিকটকে একটা অ্যাকাউন্ট তৈরি করব আর মেয়ে পটাবো বড় থাই।
চাচা, এখানে এভাবে দুষ্টুমি করা যাবে না।
ধনের কথা বলো।
আমি খেলবই।
গেলাম না তগো বিমানে।
আমি খেলবই।